আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই কিউরিসিটি আছে এটা যে আমি কতখানি সুস্থ হতে পেরেছি, আমার চিকিৎসার সর্বশেষ অবস্থা কি, এটা জানানোর জন্যই মোটামুটি আজকে সকালে খাবারের টেবিলে বসে আপনাদেরকে একটু আপডেটটা জানাতে চাই যে আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থতার দিকে। সুস্থতার দিকে এই জন্য বলছি যে আমি আসলে মুখে খেতে পারছি এবং সেটা পরিপাকতন্ত্র যেভাবে তার যে অ্যাক্টিভিটি, পরিপাকতন্ত্রের যে অ্যাক্টিভিটি সেটা ঠিক আছে। শরীরের যাবতীয় অর্গানগুলো যেভাবে কাজ করার কথা স্বাভাবিক মানুষের, আমারও সেটা করছে আলহামদুলিল্লাহ। আজকে আমি খাবার টেবিলে মানে মুখে ঠিক যে কোনো ধরনের খাবারই খেতে পারছি বা খাওয়া উচিত হচ্ছে সেটা না, যে কোনো খাবার খাচ্ছি কিন্তু নরম খাবার, চিকিৎসকদের পরামর্শ মতোই নরম খাবারগুলো খাচ্ছি। আজকে এই যে নরম সবজি খিচুড়ি, এর ভেতরে নানান ধরনের শাকসবজি দেওয়া আছে, ডিম দেওয়া আছে এবং আতপ চালের খিচুড়ি, যে কোনো চালের খিচুড়ি রান্না করা যাবে, যে কোনো চালের ভাতই খেতে পারবো, তবে সেটা নরম। এবং যে কোনো মাছ, মাংস, মাছ গোশত, ডিম অথবা যে কোনো ধরনের খাবার যেটা পুষ্টিকর, সেটা যথেষ্ট পরিমাণে পুষ্টির ঘাটতি আছে আমার। সাড়ে তিন মাসের মতো আমি তো মুখে খাবার নিতে পারিনি, যার কারণে আমার প্রচুর পরিমাণে পুষ্টির ঘাটতি আছে। তো এই ঘাটতিটা পূরণের জন্য এখন মুখে যে ধরনের খাবারটা আমি খাচ্ছি সেই খাবারগুলো থেকে পুষ্টির ঘাটতি পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এর জন্য আপনাদের দোয়া ছিল, আপনারা আমার জন্য প্রচুর দোয়া করেছেন। অনেকে নামাজ পড়ে, নফল নামাজ পড়ে দোয়া করেছেন, অনেকে রোজা রেখেছিলেন আমার জন্যে, অনেকে অর্থনৈতিক সহযোগিতা করেছেন আমার চিকিৎসা বাবদ, প্রচুর অর্থনৈতিক সহযোগিতা আপনারা করেছেন। আমি সত্যি কৃতজ্ঞ। এই ঋণ আমি শোধ করতে পারবও না, আর এটা শোধ করতে চাইও না, আমি আপনাদের কাছে ঋণী থাকতে চাই। আজকে এই যে খাবার খেতে পারি, মানে ভালোই খাবার খেতে পারি, দিনে বেশ কয়েকবার খাবার নিতে পারি এবং মুখে প্রচুর স্বাদ আছে। আর এই যে আমার মেয়েরা, তিনটা মেয়ে বসে আছে, ওরাও খাচ্ছে। এই খাবারগুলো যখন প্রায় রেগুলারই খাই, প্রচুর স্বাদ, খুব মজা করে এগুলো খাই এবং এটা আমার স্বাস্থ্যের জন্য ব্যাপকভাবে কাজ করে। এই ধরনের খাবারটা আমার মনে হয় যে শরীরের জন্য খুবই ভালো। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। খুবই চমৎকার একটি খাবার,
সাদিয়া।
খুবই চমৎকার একটা খাবার।
যেমন সুস্বাদু তেমনি এটি খুবই পুষ্টিকর, খুবই পুষ্টিমানের। আমার মনে হয় যে সকালের নাস্তায় অনেকেই এই ধরনের খাবার, তবে এটা রেডি করতে অনেক সময়ও লাগে। যিনি এটা রেডি করেন তার জন্য প্রচুর পরিশ্রম হয়, কারণ অনেক রকমের সবজি এর ভেতরে দিতে হয় এবং একটু নরম করে রান্না করলে এর একটা মজাও আছে। বেশ ঠান্ডা হয়নি, গরমই আছে। তো আমার জন্য আরও দোয়া আপনাদের কাছে আমি চাই এবং পরিপূর্ণ সুস্থতা যেটা দরকার সেটা আসতে বোধহয় আরও কিছুটা সময় লাগবে। আমি রেস্টেই আছি। আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।